কৃষ্ণ হরি বল। সুধী গৌর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের রাঙ্গারাতুল চরণে আমি কদমী শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজ আমরা আস্বাদন করব শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 16 থেকে 22 নং শ্লোকে। সেখানে সুত গোস্বামী তিনি ভক্তির প্রগতি স্তরের কথা বর্ণনা করছেন, ভক্তির কথা বর্ণনা করছেন। ভক্তি বড়ই আমাদের প্রয়োজন, কারণ নৈমিষারণ্যের ঋষিগণ সর্বপ্রথম প্রশ্ন করেছিলেন জীবের কল্যাণ হিতকর কথাগুলো আমাদেরকে বলুন। তখন সুত গোস্বামী তিনি এই ভক্তি স্তরের কথা বর্ণনা করছেন, কারণ ভক্তিযোগের মাধ্যমে পরম সত্যের উপলব্ধি করা যায়। তাই ভাগবতে প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় 14 নং শ্লোকে তিনি বলছেন যে একাগ্র চিত্তে নিরন্তর ভক্ত বৎসল ভগবানের মহিমা সদা সর্বদা শ্রবণ, কীর্তন, স্মরণ এবং আরাধনা করা আমাদের একান্ত কর্তব্য। জীবের পরম উদ্দেশ্যই হচ্ছে ভগবানের আরাধনা করা। তো এই শ্লোকে তিনি চারটি তত্ত্বের কথা বর্ণনা করেছেন। পরম তত্ত্বকে জানা যদি জীবনের পরম চরম উদ্দেশ্য হয়, তাহলে অবশ্যই সর্বতোভাবে তা সম্পাদন করতে হবে। হরে কৃষ্ণ। তো ভগবানের যে মহিমা কীর্তন, শ্রবণ এবং মহিমা ভগবানের লীলাকথা আরাধনা, এই হচ্ছে সাধারণ বৃত্তি। জীবনের একমাত্র উদ্দেশ্য হলো যে ভগবানের সেবা আরাধনা করা। হরে কৃষ্ণ। তো এই শ্লোকের দ্বারা সুত গোস্বামী তিনি ভক্তিযুগের প্রগতি বর্ণনা করছেন। ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 16 থেকে 22 তিনি এখানে 14টি ভক্তি স্তর কথা উল্লেখ পাওয়া যায়। তো শুশ্রূষা শ্রদ্ধানিশ্চ বাসুদেব কথা রুচি সৎ মহত সেবয়া বিপ্রা পুণ্য তীর্থ নিবেশনাথ। সুত গোস্বামী বললেন, হে ব্রাহ্মণগণ, হে ঋষিগণ, সব রকমের পাপ থেকে সম্পূর্ণরূপে যদি কেউ মুক্ত হতে চান, একমাত্র ভাগবত সেবার দ্বারা, ভাগবত সেবা করলে সকল পাপ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হওয়া যায়, মহৎ সেবা সাধিত হয়। এই তো কথা, কৃষ্ণ কথা শ্রবণে কৃষ্ণ কথায় আসক্তি, কৃষ্ণের প্রতি আসক্তি বর্ধিত হয়। এই শ্লোক থেকে প্রথম ভক্তি স্তরের কথা তিনি বলছেন, শ্রদ্ধা সাধুসঙ্গ প্রচন ক্রিয়া সৎ মহত শ্রেবয়া বিপ্রা। ভগবানের শুদ্ধ ভক্তের সেবা করার ফলে সম্ভব। এটা হচ্ছে ভক্তির প্রথম স্তর। তিনি বলছেন যে ভক্তের সেবা করা, মহতের সেবার ফলে মানুষের ভক্তির প্রথম স্তরের কথা বলছেন। সতাম কৃষ্ণ কৃপা সাধু জনকৃপা, মানে সাধুদের কৃপা, মহতের কৃপা, মহৎ সেবা করা।
দ্বিতীয় যে ভক্তির যে ক্রমটা তিনি বলছেন, প্রথম বলছেন যে শতাম কৃপা, সাধুজনের কৃপা। দ্বিতীয় হচ্ছে যে মহৎ সেবা করা। তৃতীয় যে ভক্তির ক্রমটা বলছেন শুশ্রূষু শ্রদ্ধানেশ্ব, সেখান থেকে বলছেন মনোযোগ দিয়ে এবং সাবধানতার সঙ্গে তা শ্রবণ করতে হবে। শুশ্রূষু শ্রদ্ধানেশ্ব, যাকে শ্রদ্ধা, সদা সর্বদা কৃষ্ণের প্রতি, ভগবতের প্রতি, ভক্তের প্রতি এবং মহৎদের প্রতি শ্রদ্ধা থাকতে হবে এবং তাদের কথা শ্রবণ করতে হবে। চতুর্থ ভক্তির যে স্তরটা তিনি বলছেন গুরু পদাশ্রয় হয়ে পুণ্যতীর্থ নিবেশনাথ। সেই শ্লোকে বলছেন যে পুণ্যতীর্থ নিবেশনাথ, গুরু পদাশ্রয় হয়ে বাসুদেব বা শ্রীকৃষ্ণের বিষয় কথার প্রতি আসক্ত হবে। পঞ্চম স্তর হচ্ছে শ্রোণতা সকথা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন, ভজনের প্রতি যে স্পৃশার কথা তিনি সেখানে বলছেন, ভজন ক্রিয়া অনর্থ নিবৃত্তি হৃদি অন্তস্থ হি অপদ্রাণি বিদুনীতি সুরুদ্ধসতাম। ভগবানের হচ্ছেন তিনি সাধুবর্গের সুহৃদ, তিনি ভক্তদের সমস্ত ভোগ বাসনা বিনাশ করে দেন, অভদ্র সমূহকে তিনি দমন করে দেন। পঞ্চম স্তর বলছেন যে ভক্তির ভজনে তার নিবৃত্তি, স্পৃশা নিবৃত্তি। ষষ্ঠ বলছেন ভক্তি স্তর হচ্ছে, সেটা হচ্ছে সদা সর্বদা ভগবানের প্রতি ভক্তি করা। ভাগবতের তিনি বলছেন ভক্তি ভবতি, ভক্তি ভবতু, ভগবানের প্রতি প্রেমময়ী সেবা। নিয়মিতভাবে শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করলে এবং ভগবানের শুদ্ধ ভক্তির সেবা করলে হৃদয়ের সমস্ত কুল সম্পূর্ণরূপে বিনষ্ট হয় এবং তখন উত্তম শ্লোক দ্বারা বন্দিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেমময়ী ভক্তি সুদৃঢ়রূপে প্রতিষ্ঠিত হয়। আত্ম উপলব্ধির পথে প্রতিবন্ধক স্বরূপ হৃদয়ের সমস্ত অশুভ প্রবৃত্তিগুলো নির্মল করার একমাত্র উপায় সেখানে বলছেন। উপায়টি হচ্ছে কি? ভাগবতীর সঙ্গ করা। দুই রকম ভাগবত রয়েছে, যথা গ্রন্থ ভাগবত এবং ভক্ত ভাগবত। উভয় ভাগবত হচ্ছেন ভবরোগ নিরাময়ের উপযুক্ত উপায় এবং তাতে উভয় অথবা একজনের শরণাগত হলে সব রকমের প্রতিবন্ধক বিদূরিত হয়। ভক্ত ভাগবত, গ্রন্থ ভাগবত উভয় হচ্ছে মঙ্গলপ্রদ, কেননা ভক্ত ভাগবত গ্রন্থ ভাগবত নির্দেশ অনুসারে তার জীবনকে পরিচালনা করেন এবং গ্রন্থ ভাগবত পরমেশ্বর ভগবান এবং তার শুদ্ধ ভক্ত বা ভাগবতের তথ্যপূর্ণ গ্রন্থ ভাগবত এবং ভক্ত ভাগবত অভেদ সম্বন্ধ রয়েছে। ভক্ত ভাগবত হচ্ছেন পরমেশ্বর ভগবানের প্রত্যক্ষ প্রতিনিধি। তাই ভক্ত ভাগবতের সন্তুষ্টি বিধানের ফলে গ্রন্থ ভাগবতের কৃপা লাভ হয়। ভক্ত ভাগবত অথবা গ্রন্থ ভাগবতের সেবার ফলে যে কিভাবে ধীরে ধীরে ভগবত ভক্তির পথে উন্নত লাভ করা যায় তা যুক্তি দিয়ে বিচার করা যায় না, কিন্তু প্রকৃতপক্ষে তা সত্য। এমনকি শ্রীল নারদমুনি, যিনি তার পূর্বজন্মে ছিলেন একজন দাসীর পুত্র, তাও বিশ্লেষণ করেছেন। নারদমুনি পূর্বজীবনে তার মাতা ছিলেন একজন দাসী এবং তিনি কয়েকজন ঋষির সেবাযুক্ত ছিলেন, মহৎ সেবায়া। তার ফলে নারদমুনি সেই ঋষিদের সংস্পর্শে এসেছিলেন। তাদের সঙ্গের প্রভাবে এবং উচ্ছিষ্ট আহার গ্রহণ করার ফলে দাসী পুত্র হওয়ার সত্ত্বেও তিনি পরবর্তী জীবনে ভগবত পার্ষদ মহাভক্ত শ্রী নারদ মুনিতে পরিণত হয়েছেন। এমনকি সে ভাগবত সঙ্গে অলৌকিক প্রভাবও তিনি এই প্রভাব দ্বারা তার সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে হৃদয় থেকে। অবগত হলে আমার মনে হয় ঐকান্তিক যে নিষ্ঠা সহকারে ভাগবত সঙ্গ করার ফলে অনায়াসে দিব্য জ্ঞান লাভ করা যায়। ভাগবতের তত্ত্বাবধানে ভগবত ভক্তির পথের যতই উন্নতি লাভ হয়, ভগবত ভক্ত তত পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় সে যুক্ত হবে। তাই গ্রন্থ ভাগবতের বাণী ভক্তের কাছে গ্রহণ করতে হয় এবং দুই ভাগবতের সমন্বয়ের ফলে নবীন ভক্তদের প্রভুত্ব লাভবান, তখন তারা ভক্তির মার্গে উন্নীত হতে পারবে। ভক্তির যে নবম ক্রম তিনি বলছেন যে তদা রজ তম কামালোবা আদয়ে, এই যে রজগুণ, যখন হৃদয়ের নৈষ্ঠিকতি ভক্তির উদয় হয় তখন রজ এবং তমগুণের প্রভাবজাত যে কাম ক্রোধ লোভ ইত্যাদি রিপুসমূহ হৃদয় থেকে বিদূরিত হয়ে যায়। তখন ভক্তের যে সদ্গুণ অধিষ্ঠিত হয় সম্পূর্ণরূপে প্রসন্ন হয়। জীব যখন তার স্বরূপে অধিষ্ঠিত হয়ে দিব্য আনন্দমগ্ন হয় তখন সে সম্পূর্ণরূপে প্রসন্ন হয়। সেই অবস্থাকে বলা হয় ব্রহ্মভূত বা আত্মনন্দী অবস্থা। আর এই আত্মতৃপ্ত অবস্থায় নিষ্ক্রিয় মূর্খের আত্মতৃপ্তির মতো নয়। নিষ্ক্রিয় মূর্খ অজ্ঞানের দ্বারা আচ্ছন্ন, কিন্তু আত্মতৃপ্ত আত্মনন্দী জড়িত চিন্ময় স্তরে অধিষ্ঠিত। পরমেশ্বর ভগবানের অনন্য ভক্তিযুক্ত হওয়া মাত্র এই স্তরে অধিষ্ঠিত হওয়া যায়। ভগবত ভক্তির নিষ্ক্রিয়তা নয়, প্রকান্তর হচ্ছে আত্মার স্বাভাবিক সক্রিয়তা। জীব যখন জড়া প্রকৃতির সংস্পর্শে আসে তখন আত্মার বৃত্তি কুলুষিত হয়ে যায়, আর সেই কুলুষিত বিকৃত প্রকাশ হচ্ছে কাম, ক্রোধ, লোভ, নিষ্ক্রিয়তা, অজ্ঞান এবং নিদ্রা।
রজ এবং তমগুণের এই সমস্ত প্রভাবগুলো সম্পূর্ণরূপে নিবৃত্তি হচ্ছে ভাগবত ভক্তির প্রকাশ ফল। ভক্ত তৎক্ষণাৎ সদ্গুণে অধিষ্ঠিত হন, তারপর আরও ঊর্ধ্বে তিনি উন্নীত হয়ে শুদ্ধ সত্য বাসুদেব স্তরে অধিষ্ঠিত হন। স্তর 11 নম্বর হচ্ছে যে এবং প্রসন্ন মনস, এইভাবে চিত্ত প্রসন্ন হয়ে তাতে রতি ভাব উৎপন্ন হয়। এই শুদ্ধভাবে সত্যে অধিষ্ঠিত হওয়ার ফলে, ভক্তিযুগ যুক্ত হওয়ার ফলে যার চিত্ত প্রসন্ন হয়েছে তিনি সব রকম জড়বন্ধন থেকে মুক্ত হয়ে তিনি ভগবত তত্ত্ব বিজ্ঞান দর্শন উপলব্ধি করেন। ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে বলা হয়েছে যে হাজার হাজার মানুষের মধ্যে কেবল দু একজন সৌভাগ্যবান মানুষের জীবনে যথার্থ উদ্দেশ্য সাধনের প্রয়াসী হন। অধিকাংশ মানুষ রজতম গুণের দ্বারা প্রভাবিত হয়, তাই তারা সর্বদা কাম, ক্রোধ, লোভ, মোহ, অজ্ঞান এবং নিদ্রায় মগ্ন থাকে। কেবল দু একজন মাত্র তত্ত্বগতভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারে। ভগবদ্গীতার 18 অধ্যায়ের 55 নং শ্লোকে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানার জন্য যে বিজ্ঞান, তা কেবল ভক্তিযোগের মাধ্যমেই জানা যায়। এই কথাই থেকে, এই শ্লোক থেকে প্রতিপন্ন হয় যে কোনো সাধারণ মানুষ অথবা মানব জীবনের উদ্দেশ্য সাধন করেছেন যে মানুষ, তিনি পরমেশ্বর ভগবানকে জানতে বিজ্ঞানসম্মত বা পূর্ণরূপে জানতে পারেন না। মানব জীবনের উদ্দেশ্য তখনই সিদ্ধ হয় যখন মানুষ পূর্ণরূপে জানতে পারবে, বুঝতে পারবে এবং তার স্বরূপ সে হচ্ছে চিন্ময় আত্মা। যখন কেউ সেই কথা জানতে পারে তখন আর জড়জগতের প্রতি তার আসক্তি থাকে না। সে তৎক্ষণাৎ জড় কামনা বাসনাকে পরিত্যাগ করে এবং তার চিন্ময় স্বরূপে সে ফিরে যায় এবং সে যথার্থ প্রসন্নতা লাভ করে। এই জন্য বলছেন এবং প্রসন্ন মনস, এইভাবে চিত্ত প্রসন্ন হয় তাতে রতি বলে। ভক্তিস্তর 12 বলছেন সেখানে প্রেম, ভগবত ভক্তি যুক্ত শ্রদ্ধা সহকারে ভগবানের সেবার প্রভাবকে প্রেম বলে। তিনি সদা সর্বদা তিনি চিত্ত অর্পণ করে ভগবানের প্রতি তিনি প্রেম বিনিময় করবেন এবং তিনি ভগবত ভক্তি করে তিনি পরম আনন্দ তিনি লাভ করে থাকেন। ভক্তির যে ক্রমটা হচ্ছে 13 ভক্তি স্তর, সেখানে বলছেন তিনি দর্শন করেন। কি দর্শন করেন? ভগবত তত্ত্ব বিজ্ঞান তিনি দর্শন করেন। বলছেন মুক্ত সঙ্গ ছায়াতে তিনি সব রকমের জড় বাসনাকে থেকে মুক্ত হয়ে ভগবত তত্ত্ব উপলব্ধি করেন এবং তিনি দর্শন করেন। এটা হচ্ছে 13 নম্বর ভক্তিস্তর। ভক্তির স্তর 14 হচ্ছে শ্রীহরির মাধুর্যকতা অনুভব করা।
তো এখানে সুত গোস্বামী বর্ণনা করছেন 16 থেকে 22 নং শ্লোকে যে ভক্তির গূঢ় তত্ত্ব রহস্য তিনি প্রকাশ করছেন নৈমিষারণ্য ঋষির কাছে। এইসব ভক্তি প্রগতি বলতে সুত গোস্বামী তিনি বর্ণনা করছেন যে 14 নম্বর ভক্তি স্তর হচ্ছে ভক্তির যে ক্রমগুলো তিনি বর্ণনা করছেন। প্রথম হচ্ছে শ্রোতাম কৃপা বা সাধুজনের কৃপা, দ্বিতীয় হচ্ছে মহৎ সেবা, তৃতীয় হচ্ছে শ্রদ্ধা, চতুর্থ হচ্ছে গুরুপদাশ্রয়, পঞ্চম হচ্ছে ভজন স্পৃশা, ষষ্ঠ হচ্ছে ভক্তি, সপ্তম হচ্ছে অনর্থ নিবৃত্তি, অষ্টম হচ্ছে নিষ্ঠা, আর নবম হচ্ছে রুচি, আর দশম হচ্ছে আসক্তি, 11 নম্বর হচ্ছে রতি, 12 নম্বর হচ্ছে প্রেম, 13 নম্বর হচ্ছে দর্শন, আর 14 নম্বর যে ভক্তির ক্রম হচ্ছে ভগবানের মাধুর্য দর্শন করা, অনুভব করা, ভগবানের কথা সদা সর্বদা ঐকান্তিক আগ্রহ নিয়ে শ্রবণ করতে হবে। যারা ভগবানের কথা, ভগবানের দিব্য গুণ, ভগবত কথা আস্বাদন করে তারা ভগবত ধামে প্রবেশের প্রথম যোগ্য। কৃষ্ণ কথা বা ভগবত কথায় পরমেশ্বর ভগবানের কথা একই, এক এবং অভিন্ন। কৃষ্ণ এবং কৃষ্ণের কথায় অভিন্ন। ভাগবত সঙ্গ দুই ভাগবত রয়েছেন, গ্রন্থ ভাগবত, ভক্ত ভাগবত। তো উভয় থেকে কি হয়? ভবরোগ নিরাময় হয়ে যায়। যেমন নারদ মুনি হয়েছিলেন, তিনি পরবর্তীতে ভাগবত পার্ষদ মহাভক্ত হয়েছেন। তো ভগবত গীতায় বলছেন না যে যে যথামাং তাং প্রপদন্তে, যে যেভাবে আমার ভজনা করে আমি তাকে সেইভাবে ভজনা করি। আর এই যে 14টি ভক্তি স্তরের কথা, 14টি ভক্তির ক্রমস্তর শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তার সারার্থ দর্শনী নামক টিকায় 16 থেকে 21 নং শ্লোকে তিনি এই ধাপগুলো তিনি বর্ণনা করছেন। তো ভাগবত ভক্তির এবং ভক্তি করলে আমরা কি ফল পাব সে কথা ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 21 নং শ্লোকে সেখানে বর্ণনা করছেন যে বিদ্যতে হৃদয় গ্রন্থি চিন্তান্তে সর্বসংশয় ক্রিয়ান্তেশ্চ অস্য কর্মাণি দৃষ্ট ইব আত্মনীশ্বর। আত্মার আত্মা পরমাত্মা ভগবানকে দর্শন হলে হৃদয় গ্রন্থি চিহ্ন হবে, সমস্ত সংশয় এবং সমস্ত কর্মফল ক্ষয় প্রাপ্ত হবে। এইরকম যারা ভক্তি করবে এবং তার হৃদয়ের মধ্যে সমস্ত কুলুষতা এবং তার কর্মফল পর্যন্ত ক্ষয়প্রাপ্ত হবে। ভগবত তত্ত্ব বিজ্ঞান লাভ হলে সেই সঙ্গে আত্মাকে দর্শন হয়, চিন্ময় আত্মারূপে জীবের পরিচিত সম্বন্ধ অনেক কল্পনা সন্দেহ রয়েছে, তো সেগুলো সে আত্মার স্বাতন্ত্র্য বিশ্বাস করে না। কিন্তু যারা তত্ত্বদ্রষ্টা, তারা যে আত্মা পরমাত্মা দুইটি ভিন্ন সত্তা, তারা গুণগতভাবে এক কিন্তু আয়তনগতভাবে ভিন্ন। এছাড়া অন্য অনেক মতবাদ রয়েছে। কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান উপলব্ধ। তৎক্ষণাৎ সমস্ত কল্পনা প্রসূত মতবাদ হৃদয় থেকে বিদূরিত হয়। ভগবদ্গীতার দশম অধ্যায়ের 11 নং শ্লোকে ভগবান বলছেন, যে সকল শুদ্ধ ভক্তদের প্রতি তার বিশেষ কৃপা প্রদর্শন করেন, তিনি তার হৃদয়ের বিশুদ্ধতা জ্ঞানের আলোকবর্তিতা জ্বালিয়ে দিয়ে তাদের হৃদয়ে সংশয়রূপী সমস্ত অন্ধকার তিনি বিদূরিত করেন। আর তাই যেহেতু তিনি নিজেই তার ভক্তের হৃদয়কে আলোকিত করেন, তাই তার সেবাপরায়ণ ভক্তের অজ্ঞান অন্ধকারে পড়ে থাকার কোনো প্রশ্নই ওঠে না। তিনি পরম সত্য, তিনি আপেক্ষিক সত্য সম্বন্ধে সব কিছুই অবগত। ভক্ত কখনো অজ্ঞান অন্ধকারে আচ্ছন্ন থাকতে পারে না, যেহেতু ভগবান নিজেই তার জ্ঞান দান করেন, তাই জ্ঞান অবশ্যই পূর্ণ। কিন্তু যারা সীমিত জ্ঞানের মাধ্যমে অসীম এবং অনন্ত পরম তত্ত্বকে জানবার জন্য জল্পনা কল্পনা করে কোনো দিক থেকে তারা জানতে পারে না। জ্ঞানকে বলা হয় পরস্পরে জানতে হয়। জ্ঞান শ্রদ্ধা সম্মিলিত শরণাগতি গুরু শিষ্যের পরস্পর অপরূহ পন্থায় পরমেশ্বর ভগবানের পরম ঈশ্বর তত্ত্ব অবগত হওয়া যায়।